ওরে ঢিলা ঢিলা মারে, সাদের ফাড়ে দুটো লাগে।
লাঠি ভাড়া দিয়ে দূরে চলে যান। আমি তাদের হাতে লাঠি পাবো, তাদেরকে চার্জ করতে বাধ্য হব।
আর আমাদের গাড়িগুলো গেছে না, যে আপনি ফোন দিলেন না, তাড়াতাড়ি ব্যাক করে আসতে বলছে। আর ওদের ওই গ্রুপে ওখান থেকে বার করার দরকার।
আপনারা সবাই একটু শান্ত হন। জাহিদুল, সেক্রেটারি জাহিদুল কই? আমাদের শ্রম দপ্তর, বাংলাদেশ সড়ক ফেডারেশন আমাদের অনুমোদন।
লাঠি বাইরে নিয়ে যাও।
দয়া করে কেউ আমরা আইনের পরে বিশৃঙ্খলা।
আমাদের লিখিত বৈধতা দিচ্ছে, আমরা যদি ওই ডকুমেন্ট দেখাতে ব্যর্থ হই তাহলে আমরা আইনের কাছে দোষী। আর না না, কেউ কিচ্ছু ভাঙবে না, কাউকে আমরা কিছু ভাঙতে দেব না বা দিচ্ছি না, কেউ ভাঙবে না। এটা হচ্ছে আমাদের সম্পদ, এটা আমাদের সম্পদ, শ্রমিকদের সম্পদ, শ্রমিক ইউনিয়নের সম্পদ।
আমরা ভাঙবো কিসের জন্য?
অবশ্যই এটা কেউ কোনো ক্ষতি করবে না, এটুকু ইনশাল্লাহ। তোমরা একটু ভিতরে যা দেখো না,
আমরা শ্রমিক ইউনিয়ন চলে যাব, আমরা কথা দিচ্ছি, আমরা 5 মিনিট, আমরা 5-10 মিনিট বসবো।
চলে যাব না, আমরা নেমে যাব, বিশৃঙ্খলা থাকবে না, এই উত্তেজিত থাকবে না।
আমাদের দুপুরের একটু খাবার দাবারের ব্যবস্থা আছে, খাইয়ে আমরা চলে যাব। অবৈধভাবে চাঁদাবাজি করতেছে তারা, নিয়মিত চাঁদাবাজি করে টাকা, গাড়ির টাকা তুলতেছে।
অবশ্যই প্রশাসন দেখবে।
আচ্ছা, প্রশাসন এটা দেখবে। আমরা বৈধ কমিটি, স্যার আমি একটু বলি, আমাদের এই ডিপার্টমেন্টের যে নিয়মতান্ত্রিক যেটা আছে, আমরা টার্মিনালে আইসি, আমাদের কাছে বৈধতা আছে, আমরা শ্রমিক, আমরা এই টার্মিনাল ভোগ দখল অর্থাৎ থাকবো, শ্রমিকদের ভালো মন্দ দেখাশোনার দায়িত্বটাও আমাদের। এখন আপনি যখন বলতেছেন আমরা আপনার প্রতি, আপনার আইনের প্রতি শ্রদ্ধা দেখা বেরোয় যেতে পারি, তবে আপনারা ইমিডিয়েটলি আমাদের একটা সময় দেন, আমরা আসি, আপনারা ডাকেন, আমরা বসি, আমাদের কাছে কি বৈধতা আছে আপনারা দেখেন, তাদের কাছে কি বৈধতা আছে দেখেন, যাদের কাছে পাবেন না আপনারা তার পানিশমেন্ট নেবেন, কিভাবে নেবেন এটা আপনাদের দায়িত্ব। আমরা আপনাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা সব কিছু মেনে নিচ্ছি, বলবেন না তাদের সাথে সমঝোতা নাই, অবৈধ জিনিসের সাথে কোনো আপোষ নেই। এখন আপনি বলেন আমরা কি করতে পারি, আপনি যদি বলেন বা আমাদের হ্যাঁ
আপনি বললে আমরা বেরিয়ে চলে যাব।
চলে যেতে বলছেন, আমরা চলে যাব। তাহলে ডকুমেন্টস আছে, শ্রমিক ট্রেড ইউনিয়নের যতগুলো ডকুমেন্টস লাগে আমাদের কাছে সব কিছু আছে বৈধভাবে, যা আপনাদের কাছে আমরা এই কমিটির মাধ্যমে হস্তান্তর করলাম, আপনারা সমগ্র বাংলাদেশবাসীকে দেখাতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা যে আজকে আসছেন, এখানে কি আপনারা প্রশাসনকে আগে কপি দিয়ে কি সব কিছু জানিয়ে
জি জি,
হ্যাঁ, কপি দিয়ে আসছি, কপি দিয়ে
আসছেন কিনা?
আমরা এখানে যে আসছি, সভাপতি মহোদয় বলতেছে,
আসছি, কপি দিয়ে আসছি। আমরা এখানে আসছি, আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে দিয়ে দিয়েছি, আর সেনা ক্যাম্পে দিয়েছি, তারপরে আপনার র্যাব 6-এ দিয়েছি, তারপর আপনার সদর থানা অফিসার ইনচার্জ সাহেবকে দিয়েছি, ডিসি সাহেবকে দিয়েছি, এবং ফেডারেশনের
ডিসি সাহেবকে দিছি, দিয়েছি,
জেলা বিএনপিকে দিয়েছি এবং সবাইকে ইনফর্ম করে আমরা আসছি।
কমিটিকে দিয়েছি।
সেলিম ভাই, এই কমিটিতে আপনার পদ কি?
সভাপতি আমি সেলিম ভুইয়া, সেক্রেটারি শেখ জাহিদুল ইসলাম।
ধন্যবাদ।
সরকারি সভাপতি আমি এই ইউনিয়নের, বর্তমানে সরকার অনুমোদিত। আমরা দীর্ঘদিন যাবৎ একটা বেড়াজালের মধ্যে ছিলাম। আজকে 50 বছর যাবৎ আমাদের এই ইউনিয়নের শ্রমিকদের 50টা পয়সা নাই। একজন শ্রমিক অসুস্থ হলে রাস্তায় রাস্তায় খরচ করতে হয়। আমাদের প্রতি মাসে 3 লক্ষ টাকার ঊর্ধ্বে ইনকাম, আমাদের টাকা বহিরাগত লোকেরা নিয়ে চলে গেছে। আজকে আমাদেরকে সড়ক পরিবহন, বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশন, শ্রম অধিদপ্তর এবং আমাদের মাননীয় জেলা প্রশাসক সাহেব, আমাদের পুলিশ সুপার মহোদয় সাহেব এবং নৌজওয়ানরা সবাই মিলে, ওসি সাহেব সুযোগ্য ওসি সাহেব, আমাদের সুযোগ্য ওসি সাহেব আমাদের যানবাহন রক্ষার স্বার্থে অনেকক্ষণ সময় দিচ্ছে ওসি সাহেব তার টিম নিয়ে, তার টিমকে আমরা ধন্যবাদ জানাই এবং
ওসি সাহেব চেষ্টা করেছে অনেক, ওসি সাহেব অনেক চেষ্টা, ঠিক অনেক চেষ্টা করেছে সেনাবাহিনী।
সেনা কর্মকর্তাদেরকে আমি আমার শ্রমিকদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। আজকে আমরা শান্ত সুষ্ঠুভাবে মানুষের যে সময় অর্থবিত্ত ভালোভাবে বন্টন করে সবাইকে সুস্থ রেখে আমরা যেন এই শ্রমিক ইউনিয়ন পরিচালনা করতে পারি, সেই দোয়া আমাদের জন্য সবাই করবেন। আমরা বেতন দেওয়া লাগবে না, বেতন নিব না। যদি কেউ দেখতে চান ডিসি সাহেব, এসপি সাহেব, সবাই পরীক্ষা করে দেখতে পারবেন। আমরা এখানে কোনো রাহাজানিতে নাই। আমরা শ্রমিক স্বাধীনতা চাই। শ্রমিকদের সম্পদ শ্রমিকরা দেখবে, শ্রমিকদের সম্পদ শ্রমিকরা ভোগ করবে।
সেলিম ভাই ভাই।
আমাদের শ্রম দপ্তর, বাংলাদেশ সড়ক ফেডারেশন আমাদের অনুমতি।